বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হযরত মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহর সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপরে স্বয়ং আল্লাহ তাআলা গায়েবী আওয়াজের মাধ্যমে মুসা আলাইহিসসালামের সাথে কথা শুরু করলেন। মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কারা থাকবে। তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, বনি ইসরায়েলের মধ্যে একজন কসাই বসবাস করে, যে তোমার সাথেই জান্নাতে যাবে এবং ওই কসাই তোমার সাথেই থাকবে। তখন মুসা আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আমাকে তুমি একজন নবী বানিয়েছ, আমার সঙ্গে নবী রাসূল আল্লাহর ওলি বুজুর্গ দরবেশ জান্নাতের মধ্যে থাকার কথা, আমার সঙ্গী হবার কথা, কিন্তু কসাই কেন? হে আল্লাহ রাব্বুল আলামিন, দয়া করে আপনি আমাকে সেই কসাইয়ের ঠিকানা বলুন, আমি যাতে দেখা করে আসতে পারি। সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার সাথে জান্নাতে প্রবেশ করবে এবং আমার সঙ্গে জান্নাতের সঙ্গী হবে? তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, আজকে তুমি বাড়ি ফিরে যাও, কিছুদিন পরে আমি তোমাকে ডেকে নেব এবং আমি তোমাকে সেই কসাইয়ের ঠিকানা বলে দেব। তখন মুসা আলাইহিসসালাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই কথা শোনার পরে বাড়ি ফিরে আসলেন। এভাবেই বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন হযরত মুসা আলাইহিসসালাম কোথাও সফর করার উদ্দেশ্যে রওনা দিল। যখন তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন তখন দেখলেন একজন মহিলা কান্নারত অবস্থায় দাঁড়িয়ে আছে। মহিলাটি হযরত মুসা আলাইহিসসালামকে দেখা মাত্রই তার কাছে আসলো এবং বলল, হে আল্লাহর নবী, হে আল্লাহর নবী মুসা, আপনি কি এখন আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন? যদি তুর পাহাড়ে যান তাহলে আপনি আল্লাহর সাথে আমার বিষয়ে অবশ্যই কথা বলবেন। মহান আল্লাহ তাআলা কেন আমাকে কোনো সন্তান সন্ততি দান করেননি? আমার বিবাহের কয়েক বছর হয়ে গেল, তবুও এখন পর্যন্ত আমি কোনো সন্তানের মা হতে পারিনি। আল্লাহ তাআলা আমাকে কি কখনো মা হবার ভাগ্য রাখেনি, নাকি আমার কোনো ভুলের কারণে আল্লাহ তাআলা আমার সন্তান সন্ততি দান করেননি? মুসা আলাইহিসসালাম বললেন, ঠিক আছে, অবশ্যই আমি আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করব। অতঃপর মহিলাটি সেখান থেকে চলে গেলেন। এবার মুসা আলাইহিসসালাম মহিলাটির প্রশ্ন শুনে একটু অবাক হলেন।
তাই তিনি অন্য কোনো কোথাও সফর করলেন না। এবার তিনি আল্লাহর সাথে কথা বলার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমি আসার পথে একজন মহিলাকে কান্নারত অবস্থায় দেখলাম। তিনি আমাকে প্রশ্ন করলেন, আমার বিবাহের অনেক বছর হয়ে গেল, তবুও কেন আমার কোনো সন্তান সন্ততি হয়নি? তখন মহান রাব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মুসা আলাইহিসসালামের প্রশ্নের জবাবে বললেন, হ্যাঁ, তুমি বলে দিও ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান সন্ততি দান করা হয়নি, তাই মহিলাটির বিয়ের এত বছর পরেও মা হতে পারেনি। কন্যা বা পুত্র সন্তান আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়, আল্লাহ যাকে দান করে সেই পেয়ে থাকে। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম এই প্রশ্নের উত্তর শুনে বাড়ির দিকে রওনা হলেন। বাড়ি আসার পথে হযরত মুসা আলাইহিসসালাম সেই মহিলাটির কথা মনে পড়ে গেল। তাই বাড়িতে না গিয়ে সোজা সেই মহিলাটির বাড়ির দিকে গেল। তখন মহিলাটি হযরত মুসা আলাইহিসসালামকে দেখে অবাক হলেন এবং বললেন, হে আল্লাহর নবী, আপনি আল্লাহ তাআলার কাছ থেকে এই প্রশ্নের উত্তর জেনে এসেছেন? তখন মুসা আলাইহিসসালাম বললেন, মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমার ভাগ্যে কোনো সন্তান দান করেননি, তাই তুমি কখনো মা হতে পারবে না। এই কথা শোনার পর মহিলাটির চোখে অশ্রু জলে ভরে গেল এবং জোরে জোরে ক্রন্দন করতে লাগল। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম সেখান থেকে চলে আসলেন। এই ঘটনার কিছুদিন পর একজন আল্লাহর ওলি বুজুর্গ ফকির ওই মহিলার বাড়িতে গেলেন এবং বললেন, বাড়িতে কেউ কি আছেন? আমি একজন ফকির, অনেক দিন থেকে কিছু খাইনি, আমার খুব খিদা পেয়েছে, আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু খাবার দান করুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার নিয়ত পূরণ করবে। অতঃপর মহিলাটি ফকিরের এই কথা শুনে তার ঘরে আসতে দিল এবং ফকিরকে চারটি রুটি খেতে দিল। হে আল্লাহর নেক বান্দা, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে সন্তান দান করেন। অতঃপর ফকিরটি রুটি খাওয়ার পরে দোয়া করে সেখান থেকে চলে গেলেন। এদিকে এই ঘটনার প্রায় কিছু বছর হয়ে গেল। হঠাৎ একদিন হযরত মুসা আলাইহিসসালাম আবারও কোথাও সফর করছিলেন। হযরত মুসা আলাইহিসসালাম ওই মহিলাটির বাড়ির কাছ থেকে যাচ্ছিলেন। তখন হযরত মুসা আলাইহিসসালামের ওই মহিলাটির কথা মনে পড়ে গেল।
এবার হযরত মুসা আলাইহিসসালাম তার বাড়ির কাছে গিয়ে দেখল ওই মহিলাটি ছোট্ট সন্তান নিয়ে মনের আনন্দে খেলা করছে। মহিলাটি হযরত মুসা আলাইহিসসালামকে দেখে বাইরে চলে আসলো এবং বলল, হে আল্লাহর নবী, আপনি তো বলেছিলেন আল্লাহ তাআলা আমাকে কোনো সন্তান দান করবেন না, কিন্তু আল্লাহ তাআলা তো আমাকে একটি সন্তান দান করেছেন। এটা শুনে হযরত মুসা আলাইহিসসালাম একটু অবাক হলেন এবং এই প্রশ্নের উত্তর জানার জন্য মুসা আলাইহিসসালাম তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আপনি তো বলেছিলেন ওই মহিলার ভাগ্যে কোনো সন্তান লেখা হয়নি, ওই মহিলার কোনো সন্তান হবে না, কিন্তু আজ আসার সময় দেখলাম ওই মহিলার সন্তান রয়েছে এবং সে তাকে পেয়ে খুব খুশি হয়েছে। এই ব্যাপারটি আমি বুঝতে পারিনি। অতঃপর মহান রাব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে এই প্রশ্নের উত্তরে বললেন, হে মুসা, তুমি কি এই প্রশ্নের উত্তর জানতে চাও? তাহলে একটি থালায় মানুষের মাংস নিয়ে এসো, তারপর এই প্রশ্নের জবাব পাবে। তখন হযরত মুসা আলাইহিসসালাম মহান আল্লাহ তাআলার এই হুকুম পাওয়ার পর একটি থালা ও একটি ছুরি নিয়ে সমস্ত লোকের কাছে এসে বলতে লাগলো, হে আমার কওমের লোকেরা, মহান আল্লাহ তাআলা বলেছেন মানুষের শরীরের মাংস নিয়ে যেতে। আপনাদের মধ্যে এমন কেউ কি আছেন যে এই থালায় নিজের শরীরের মাংস রেখে দেবে? কিন্তু হযরত মুসা আলাইহিসসালামের এই কথায় কেউ রাজি হলো না। অতঃপর সবাই সেখান থেকে একে একে চলে গেল। তখন মুসা আলাইহিসসালাম অত্যন্ত চিন্তিত এবং পেরেশানি হয়ে এদিক ওদিক ঘুরছিলেন। হযরত মুসা আলাইহিসসালাম যখন মানুষের মাংস না পেয়ে বাড়ির দিকে ফিরে যাচ্ছিলেন, তখন হঠাৎ একজন বুজুর্গ ফকির পেছন থেকে ডেকে বললেন, হে আল্লাহর নবী মুসা, তোমার কি হয়েছে? তোমাকে এমন চিন্তিত এবং পেরেশানি কেন দেখাচ্ছে? তখন মুসা আলাইহিসসালাম সে ফকিরের কাছে এসে বললেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মানুষের শরীরের মাংস নিয়ে যেতে বলেছেন, কিন্তু কোনো মানুষ নিজের শরীরের মাংস দিতে রাজি হলো না, বরং সবাই মুখ ফিরিয়ে চলে গেল। তখন বুজুর্গ ওই ফকির হযরত মুসা আলাইহিসসালামের মুখের এই কথা শোনা মাত্রই তার কাছ থেকে ছুরি নিয়ে নিজের শরীর থেকে একটু একটু করে মাংস কেটে হযরত মুসা আলাইহিসসালামের কাছে দিয়ে দিল এবং ওই বুজুর্গ ফকির সেখান থেকে চলে গেল। এটা দেখে হযরত মুসা আলাইহিসসালাম ভীষণ অবাক হয়ে গেল।
অতঃপর মুসা আলাইহিসসালাম ওই মানুষের মাংস নিয়ে আবারও তুর পাহাড়ের উপরে গেলেন এবং আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, আমি মানুষের মাংস নিয়ে এসেছি, কিন্তু এই মাংস যার যার কাছে গিয়ে দিতে বলেছি সব মানুষেরাই মুখ ফিরিয়ে চলে গেল। শুধুমাত্র একজন বুজুর্গ ফকির আল্লাহর নাম শোনা মাত্রই তার শরীরের মাংস কেটে আমার কাছে দিয়ে দিল। তখন মহান রাব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মাধ্যমে মুসা আলাইহিসসালামকে বললেন, হে মুসা, এই মাংসের জন্য সব মানুষের কাছে যাওয়ার তো দরকার ছিল না, তুমিই তো যথেষ্ট ছিলে। এর মাধ্যমে তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। যে বুজুর্গ ফকিরটি আল্লাহর নাম শোনা মাত্রই নিজের শরীরের মাংস কেটে দিয়েছে, ওই ফকিরের দোয়া করার জন্যই মহিলাটির সন্তান দান করেছি। হে মুসা, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় সবকিছু উৎসর্গ করে দেয়, সবকিছু দান করে দেয়, আল্লাহ তাআলা তাকে সব দেয়, এমনকি লেখা ভাগ্যকেও পরিবর্তন করে দেয় শুধুমাত্র তার দোয়ার কারণে। অতঃপর হযরত মুসা আলাইহিসসালাম এই উত্তর শোনার পর বাড়ি চলে আসলেন। এরপর কিছুদিন অতিবাহিত হয়ে গেল। একদিন হযরত মুসা আলাইহিসসালামের মনে পড়ে গেল, আল্লাহ তাআলা বলেছিলেন কসাই তার সাথে জান্নাতের সঙ্গী হবে। এই প্রশ্নের জবাব জানার জন্য হযরত মুসা আলাইহিসসালাম আবারও তুর পাহাড়ের উদ্দেশ্যে রওনা হলেন। তুর পাহাড়ে গিয়ে হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন, আপনি বলেছিলেন কসাই মুসার সাথে জান্নাতের সঙ্গী হবে। আমি জানতে চাই সেই কসাই কি এমন আমল করে যে আমলের কারণে আমার সাথে জান্নাতে থাকবে। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে সেই কসাইয়ের ঠিকানা বলে দিলেন। অতঃপর পরের দিন হযরত মুসা আলাইহিসসালাম একটি পথিক সেজে সেই কসাইয়ের দোকান থেকে একটু দূরে দাঁড়িয়ে বিষয়টি লক্ষ্য করতে লাগলেন। হযরত মুসা আলাইহিসসালাম লক্ষ্য করলেন যে ওই কসাইয়ের তেমন কোনো গুরুত্বপূর্ণ আমল পেলেন না। কসাই শুধু মাংস কেটে তার মধ্যে যেগুলি সব থেকে ভালো ওই মাংসগুলিকে একটু একটু করে তার সাইডে রেখে দেয়। কিছুক্ষণ পরে হযরত মুসা আলাইহিসসালাম দেখলেন কসাই ওই মাংসগুলোকে নিয়ে তার বাড়ির পথে রওনা দিলেন। হযরত মুসা আলাইহিসসালাম কসাইয়ের পেছন পেছন রওনা দিলেন। এক পর্যায়ে তার বাড়িতে পৌঁছে গেলেন। হযরত মুসা আলাইহিসসালাম দূর থেকে তার বাড়ি লক্ষ্য করে সেদিনের মতো সেখান থেকে চলে গেলেন। পরের দিন হযরত মুসা আলাইহিসসালাম আবারও সেই কসাইয়ের বাড়িতে গেলেন এবং বললেন, বাড়িতে কেউ কি আছেন? আমি একজন মুসাফির। কিন্তু বাড়ির ভেতর থেকে কোনো উত্তর এলো না।
তখন মুসা আলাইহিস সালাম ভাবলেন, আসলে এই বাড়িতে কেউ নেই। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম আবারও সেই কসাইয়ের দোকানের পাশেই উপস্থিত হলেন। দূর থেকে লক্ষ্য করলেন কসাই যখন মাংস কেটে একে একে ভালো মাংসের টুকরোগুলো তার পাশে রেখে দিল, তখন একজন ক্রেতা বলল, ভাই কসাই, আমাকে তোমার পাশে থাকা ওই মাংসের টুকরোগুলো দাও, বিনিময়ে আমি তোমাকে অতিরিক্ত দাম দেব। তখন কসাই বলল, আপনি আমাকে যতই দাম দেন না কেন এই মাংসের টুকরো আমি আপনাকে দেব না, কেননা এটা আমি বাড়িতে নিয়ে যাব। তখন হযরত মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, বাড়িতে তো কেউ নেই, কসাইকে ক্রেতা মাংসের বিনিময়ে অনুরক্ত দাম দেওয়া সত্ত্বেও কসাই কেন মাংস দিচ্ছে না, এটা হযরত মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন না। অতঃপর ক্রেতা যখন মাংস নিয়ে চলে গেল, তার কিছুক্ষণ পর কসাই তার দোকান বন্ধ করে পাশে রাখা ওই মাংসের টুকরোগুলো একটি ব্যাগে ভরে তার বাড়ির দিকে রওনা হলেন। এটা দেখে হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের পিছু পিছু তার বাড়ির দিকে রওনা হলেন। কসাই যখন তার বাড়িতে উপস্থিত হলেন, এমন সময় হযরত মুসা আলাইহিস সালাম ঘরের বাইরে থেকে আওয়াজ দিয়ে বললেন, বাড়িতে কেউ কি আছেন? আমি একজন মুসাফির বলছি। তখন কসাই বাইরে এসে হযরত মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, কে ভাই আপনি? আপনাকে তো আমি ঠিক চিনতে পারছি না। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি একজন মুসাফির, আজ রাতটুকু আপনার বাড়িতে আমাকে কি আশ্রয় দেবেন? কাল সকাল হলে আমি আমার গন্তব্যে রওনা দেব। তখন কসাই বললেন, নিশ্চয় দেব, আসুন আমার বাড়ির ভেতরে আসুন। বাড়ির ভেতরে গিয়ে কসাই বলল, ওহে মুসাফির ভাই, আপনি এখানে বসুন, পাশের ঘরে আমার একটু কাজ আছে। এই বলে কসাই ওই ঘর থেকে পাশের ঘরে চলে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন পাশের ঘরে গিয়ে কসাই একা একা রুটি তৈরি করছে এবং মাংস রান্না করছে। অতঃপর কিছুক্ষণ পর হযরত মুসা আলাইহিস সালাম দেখলেন কসাই এক ঘরের কোণ থেকে একটি ঝুড়ির ভেতর থেকে একজন বয়স্ক বৃদ্ধাকে আস্তে আস্তে আদবের সাথে নিয়ে আসছে। তারপর ওই মাংস রুটি বয়স্কা বৃদ্ধাকে খুব আদরের সাথে খাইয়ে দিচ্ছে, ঠিক যেন একটি ছোট্ট শিশুকে তার মা স্নেহ ভালোবাসা দিয়ে খাইয়ে দেয়, ঠিক তেমনি কসাই ওই বয়স্ক মহিলাকে খাইয়ে দিচ্ছে। অতঃপর কিছুক্ষণ পর কসাই কিছু রুটি ও মাংস নিয়ে হযরত মুসা আলাইহিস সালামের কাছে এসে বললেন, ওহে মুসাফির ভাই, এই নিন আপনার খাবার। আমার খাবার দিতে একটু দেরি হয়ে গেল, আসলে আমার একটু কাজ ছিল, এই জন্যই আপনাকে আগে খাবার দিতে পারিনি। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আগে বলেন এই বৃদ্ধা মহিলাটি কে?
তখন কসাই বললেন, এই বৃদ্ধা মহিলা হলো আমার মা। আমার মা ছাড়া এই দুনিয়ায় আমার আর কেউ নেই। আমি ছাড়া আমার মায়ের এই দুনিয়াতে আর কেউ নেই। আমার মা বৃদ্ধা হয়ে গেছেন, ভালো করে চলাফেরাও করতে পারেন না, ভালো করে খেতেও পারেন না। তাই আমি প্রতিদিন দোকান থেকে ভালো ভালো নরম নরম মাংসের টুকরোগুলো রেখে দেই এবং বাড়িতে এসে মাকে রান্না করে খাইয়ে দেই। এই কথা বলার পর কসাই সেখান থেকে চলে গেলেন। হযরত মুসা আলাইহিস সালাম কসাইয়ের মায়ের প্রতি এমন ভক্তি এবং স্নেহ ভালোবাসা দেখে বিস্ময় হতবাক হয়ে গেলেন। অতঃপর হযরত মুসা আলাইহিস সালাম পাশের ঘর থেকে লক্ষ্য করে দেখলেন তার বৃদ্ধা মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে দুটি হাত তুলে আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে লাগলেন, ওগো আল্লাহ, তুমি রহমানুর রহিম, তুমি গাফুরুর রহিম, সব খবরই রাখো। পৃথিবীতে এমন কিছু নাই আল্লাহ গো যা তুমি খবর রাখো না। আমার ছেলে কসাইয়ের সেবায় আমি খুশি। মা হয়ে আমি তোমার দরবারে দোয়া করে বলছি, শুনেছি এই বনি ইসরায়েলের সবচেয়ে বড় পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাম। হে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমার এই ছেলে কসাইকে হযরত মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে দিয়ে দিও। অতঃপর মুসা আলাইহিস সালাম বাড়িতে না গিয়ে তুর পাহাড়ের দিকে রওনা হলেন। তুর পাহাড়ের উপরে গিয়ে হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি কসাইয়ের বাড়িতে গিয়ে দেখলাম কসাইয়ের মধ্যে শুধুমাত্র অতি ভক্তি সেবা ছাড়া আর তেমন কিছুই দেখতে পেলাম না। তখন গায়েব থেকে আওয়াজের মাধ্যমে মহান রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বললেন, হে মুসা, তুমি জেনে রাখো যে আমলের কারণে কসাই তোমার সাথে জান্নাতে যাবে সেটা হলো তার মায়ের অতি ভক্তি ও মায়ের সেবা। কসাইয়ের মা কান্না করে চোখের পানি ছেড়ে দিয়ে তার ছেলে কসাইয়ের জন্য দুটি হাত তুলে দোয়া করছেন, কসাই যেন নবী মুসার সাথে জান্নাতে যেতে পারে। আল্লাহ তাআলা কখনো মায়ের দোয়া ফেরত দেয় না। হে মুসা, কসাইয়ের আসল আমল হলো তার মায়ের প্রতি এমন ভক্তি সেবা এবং মায়ের প্রতি এমন স্নেহ ভালোবাসা, যার কারণে কসাই তোমার সাথে জান্নাতে যাবে। আশুরা তথা দশ মুহররম পূর্ববর্তী নবী রাসূলদের যুগ থেকেই বিভিন্ন ঐতিহাসিক ঘটনার কারণে বিশেষভাবে সম্মানিত।
গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর মধ্যে অন্যতম হল এদিন নবী হযরত মুসা আলাইহিসসালাম ও বনি ইসরাইল ফেরাউনের নির্যাতন থেকে মুক্ত হয়ে নিরাপদে মিশর ত্যাগ করেন। এই ঘটনায় আল্লাহর শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে ঐতিহাসিকভাবে ইহুদিরা এই দিন রোজা পালন করে আসছে। অপরদিকে মুসলমানরাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী এই দিন নফল রোজা আদায় করেন। ফেরাউন ও মুসা আলাইহিসসালামের এই ইতিহাসে আমাদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ শিক্ষা। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এক, নিজের দায়িত্ব পালন। হযরত মুসা আলাইহিসসালাম অলসভাবে বসে থেকে আল্লাহর পক্ষ থেকে কোনো মুজিজার অপেক্ষা করেননি। তিনি বসে থেকে আল্লাহর কাছে দোয়া করে ফেরাউনকে শায়েস্তা করার কথা বলতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। বরং তার ব্যক্তিগত ক্ষমতার মধ্যে সকল প্রকার চেষ্টার সুযোগকে কাজে লাগিয়েছেন। পরবর্তীতে যখন সমুদ্র ও ফেরাউনের বাহিনীর দ্বারা তিনি তার সঙ্গীদের সহ ঘেরাও হয়ে গেলেন, তখন আল্লাহর পক্ষ থেকে মুজিজার নিদর্শন হিসেবে সমুদ্র ভাগ হয়ে তার মধ্য দিয়ে চলাচলের পথ তৈরি হয়ে যায়, যাতে করে মুসা আলাইহিসসালাম ও তার সঙ্গীরা সাগর পাড়ি দিয়ে মিশর ত্যাগ করার মাধ্যমে ফেরাউনের অত্যাচার থেকে মুক্ত হতে পারেন। আমাদের জীবনের কারণ ও ফলাফলেরই সমন্বয় এটা। এই জীবনেও অনেক মুজিজা ঘটে, কিন্তু আমাদের দায়িত্ব হলো আমাদের ক্ষমতার মধ্যে সকল প্রচেষ্টার বাস্তবায়ন করা এবং ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা। দুই, আল্লাহর উপর ভরসা। মুসা আলাইহিসসালাম ও তার সঙ্গীরা ছিলেন নিশ্চিন্ত মৃত্যুর মুখোমুখি। হয় ফেরাউনের সেনাবাহিনী তাদেরকে পেছন থেকে আক্রমণ করে হত্যা করবে, অথবা তা থেকে বাঁচতে তাদের সামনে সাগরের উত্তাল তরঙ্গে ঝাঁপিয়ে পড়তে হতো। এসব কিছু সত্ত্বেও মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার ওয়াদা থেকে নিরাশ হননি। দ্বিমুখী এই সংকটের সময় মুসা আলাইহিসসালামের কিছু অনুসারী আশা হারিয়ে ফেলেছিল। তারা বলতে থাকে, আমরা যে ধরা পড়ে গেলাম। সূরা আশুরা আয়াত একষট্টি। কিন্তু মুসা আলাইহিসসালাম ছিলেন সকল প্রকার সংশয় থেকে মুক্ত। তিনি তার জাতিকে আশ্বস্ত করার জন্য বলেন, কখনোই নয়, আমার সাথে আছে আমার পালনকর্তা, তিনি আমাকে পথ বলে দেবেন। সূরা আশুরা আয়াত বাষট্টি।
এবং পরবর্তীতে আল্লাহ তাআলা সাগরের মাঝে রাস্তা তৈরি করে দিয়ে মুসা আলাইহিস সালাম ও বনি ইসরাইলের মুক্তির পথ তৈরি করে দিয়েছিলেন। আমাদেরও কখনো উচিত নয় আল্লাহর উপর ভরসা হারানো। যদিও আমরা অনেক সময় এমন প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হতে পারি যাতে আমাদের মনে হতে পারে তা থেকে বের হওয়ার কোনো রাস্তাই নেই, কিন্তু আমাদের মনে রাখা উচিত আল্লাহর সাহায্য সর্বদাই প্রস্তুত আছে। তিনি যদি সাগরের মধ্য দিয়ে মুসা আলাইহিসসালাম ও বনি ইসরাইলকে বের করে দিতে পারেন, তবে তিনি আমাদেরও সাহায্য করতে পারবেন। আমাদের উচিত তার সাহায্যের উপর নির্ভর করা ও আশা রাখা। তিন, মোজেজা। যদিও মোজেজা শুধু নবী রাসূলদের জন্যই নির্ধারিত, আমরাও আমাদের জীবনে অনেক সময় এই অভিজ্ঞতা অর্জন করতে পারি। আমাদের জীবনে অনেক সময় এমন প্রতিকূলতার সৃষ্টি হয় যা থেকে আমরা বাহিক্য উত্তরণের কোনো পথ খুঁজে পাই না, কিন্তু এ থেকেও আল্লাহর সাহায্যে এমন অবিশ্বাস্যভাবে আমরা মুক্ত হতে পারি পৃথিবীর সাধারণ অভিজ্ঞতায় যার পরিমাপ করা সম্ভব নয়। সুতরাং বিশ্বাসী হিসেবে সবসময় আমাদের আল্লাহর সাহায্যের উপর আস্থা রাখা কর্তব্য। চার, গুনাহ থেকে বাঁচা। যখন বনি ইসরাইল মিশরের ফেরাউনের কঠোর নির্যাতনের শিকার হয়ে আল্লাহর আদেশ পালনে অপারগ হয়ে ওঠে এবং স্বাধীনভাবে আল্লাহর ইবাদত করতে অক্ষম হয়ে পড়ে, আল্লাহ তখন মুসা আলাইহিসসালামকে মিশর ত্যাগ করে অন্য ভূখণ্ডে হিজরত করার নির্দেশ দেন। তেমনিভাবে আমাদের উচিত গুনাহ থেকে বাঁচার জন্য গুনাহের সহায়ক অবস্থা, পরিবেশ, বস্তু ও ব্যক্তি থেকে নিজেরা হিজরত করা, যাতে করে এ সকল কিছু আল্লাহর আদেশ পালনে আমাদের জন্য বাধা হয়ে দাঁড়াতে না পারে। পাঁচ, সময় থাকতে পরিবর্তন। ফেরাউন যখন সাগর পাড়ি দিয়ে যাওয়া বনি ইসরায়েলকে ধরতে একই পথ ধরে আসে, আল্লাহ তাআলা তখন সমুদ্রকে আবার আগের অবস্থায় নিয়ে যান এবং ফেরাউন ও তার বাহিনীকে সমুদ্রে ডুবিয়ে মারেন।